টপ লেভেলের কান্ট্রির মধ্যে একটা দেশ এই জার্মানিতে যেতে যদি আপনি চান তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো কাজের উপরে দক্ষতা দেখিয়ে তারপরে যেতে হবে আপনার কোনো কাজ জানে নেই আপনি একদম ফ্রেশ আপনার কোনো কাজের দক্ষতা নাই তাহলে আপনি জার্মানির স্বপ্ন দেখা বাদ দেন আপনার জন্য সৌদি আরব রয়েছে মালয়েশিয়া রয়েছে নেপাল রয়েছে মালদ্বীপ রয়েছে এসব দেশ রয়েছে এখানে গিয়ে অন্তত আপনি হোটেল বয়ের কাজটা করতে পারবেন তাছাড়া আপনাকে জার্মানির মতো দেশে নিয়ে গিয়ে সেখানে তো আর বসায় বসায় বেতন দেবে না তাই না এজন্য অবশ্যই যাদের জার্মানিতে যাওয়ার স্বপ্ন রয়েছে আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন অবশ্যই কোনো না কোনো কাজের উপরে প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ বা কি কাজের দক্ষতা থাকলে আপনি জার্মানিতে যেতে পারবেন সহজে পেতে পারেন এর মধ্যে এক নাম্বার রয়েছে ইলেকট্রিশিয়ান টেকনিক্যাল কাজ প্লাম্বার ম্যাশন কনস্ট্রাকশন সুপারভাইজার সিভিল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার অটোমোবাইল ইঞ্জিনিয়ার আপনি কেয়ার গিভিংয়ের কাজ জানেন আপনি এর কাজ জানেন আপনার এগ্রিকালচারের কাজের উপরে অনেক ভালো দক্ষতা রয়েছে আপনি একজন ভালো কম্পিউটার অপারেটর আপনি একজন ভালো ওয়েব ডিজাইনার গ্রাফিক্স ডিজাইনার আপনি একজন ভালো দক্ষ পেন্টার ওয়েল্ডার স্টিল ফিক্সার ট্যুরিজম সেক্টরে আপনি একজন ভালো রেস্টুরেন্ট সুপারভাইজার হাউস কিপার আপনি যে কাজের উপরে দক্ষতা হন না কেন অবশ্যই এই কাজগুলোর চাহিদা সবসময় জার্মানিতে রয়েছে সারা বছরে রয়েছে আর যে কাজগুলোর কথা আমি এখন বললাম সেই কাজগুলো যদি আপনি জানেন তাহলে অবশ্যই জার্মানিতে যাওয়া জার্মানির ভিসা পাওয়া আপনার জন্য অনেক বেশি সহজ হবে আপনাদের যাদের এই কাজগুলোর উপরে দক্ষতা রয়েছে আপনারা আপনাদের নিজ নিজ কাজের উপরে সিভি কাভার লেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো রেডি করে জার্মানির বিভিন্ন কোম্পানিতে সবের জন্য আবেদন করা শুরু করে দেন কিভাবে আবেদন করবেন বিভিন্ন কোম্পানিতে গিয়ে সেটা আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবেন সাল্লাহ আপনাদের যাদের সিবি কাভার লেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তৈরি হয়েছে রেডি রয়েছে আপনারা অ্যাপ্লিকেশন আজকে শুরু করে দিতে পারেন আর যাদের রেডি নেই তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজে লিঙ্কে এসে আমাদেরকে মেসেজ করতে পারে আমরা আপনাদেরকে সিভি কাভালেটার এক্সপেরিয়েন্স সার্টিফিকেট এবং বিভিন্ন কোম্পানিতে আবেদন করার সার্ভিস দিব বিনিময়ে সামান্য কিছু সার্ভিস চার্জ আপনাদের কাছ থেকে আমরা রাখবো আপনারা যদি আমাদের মাধ্যমে এই সার্ভিসগুলো নিতে চান তাহলে ফেসবুক পেজের ম্যাচে দেখিয়ে আমাদেরকে মেসেজ করবেন খুব দ্রুতই আপনাদের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করে আপনাদেরকে জার্মানিতে একটা জব পাওয়ার জন্য হেল্প করবেন ইনশাল্লাহ আপনারা জানেন জার্মানিতে যেতে হলে কোনো দালাল বা এজেন্সি ধরে যাওয়া পসিবল না আপনি সেখান থেকে একটা জব ম্যানেজ করবেন জব ম্যানেজ করতে পারলে একটা কোম্পানি কনভেন্স করতে পারলে আপনি মাত্র তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে জার্মানিতে যেতে পারবেন

এখন কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন সে টোটাল প্রসেসটি আপনাদের কম্পিউটার স্কিল গিয়ে দেখিয়ে দেয় আপনার কম্পিউটার যেকোনো ব্রাউজারে মেক ইটিন জার্মানি এটা লিখে সার্জ দিন সার্স রোদ এর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটার ওপরে ক্লিক করুন ক্লিক করার পরে আপনাদের সামনে জার্মানি গভর্নমেন্টের জব ওয়েবসাইট মেক ইটিন জার্মানি ওয়েবসাইটে ওপেন হয়ে যাবে জার্মানির বিভিন্ন কোম্পানি গুলো তাদের এই ওয়েবসাইটটিতে তাদের চাহিদা মতো বিভিন্ন রকম জব পোস্ট করে রাখেন আর এই ওয়েবসাইটটি থেকে যেকোনো দেশের যেকোনো ওয়ার্কাররাই তাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন জব অ্যাপ্লিকেশন করে থাকেন এখন দেখাবো আপনার পছন্দ মতো কিভাবে আপনারা জব সার্চ করবেন জার্মানি জব ওটা আপনাদের সামনে ফাইন্ড দ্য জব দ্যাট সুইট ইউ এই অপশনটি চলে আসবে যেখানে আপনারা জব সার্চ করতে পারবেন আপনি যে ক্যাটাগরি জবে সার্চ করবেন সেটা লিখে এখানে সার্চ দিন আমি ফার্মার লিখে সার্চ দিলাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্মার রিলেটেড প্রায় একুশটি জব এখানে পোস্ট করা আছে এরপরে একে একে সকল জবগুলো আপনি দেখুন কোন জবটা আপনার সঙ্গে যায় আপনার এক্সপেরিয়েন্স স্কিলের সঙ্গে যায় যে জবগুলো আপনার স্কিল এবং সঙ্গে যাবে আপনি সেই জবগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারলে জব পাওয়ার অপরচুনিটি বেশি থাকবে সুতরাং এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরে জবে অ্যাপ্লিকেশন করবেন এভাবে আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী জব সার্চ করুন এবং জব সিলেকশন করুন মূলত ফরেন ওয়ার্কার্সদের জার্মানিতে হায়ার করে তাদের স্কিল শর্টেজ ওয়ার্কার পজিশনগুলো তারা ফিল আপ করার জন্যই জার্মানি গভর্নমেন্ট ওয়ার্ক ইন জার্মানি এই ওয়েবসাইটটি পাবলিশ করেছে সুতরাং এটি ফরেন ওয়ার্কার্সদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সাইট জার্মানিতে জব অ্যাপ্লাই করার জন্য এখন কনস্ট্রাকশন রিলেটেড একটি জবে অ্যাপ্লিকেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা জার্মানির জবগুলোতে অ্যাপ্লিকেশন করবেন কনস্ট্রাকশন মেশিন অপারেটর এই জবটা আমি সিলেক্ট করে ভিউ ডিটেলসের উপরে ক্লিক করছি আমাদের সামনে জবের ডিসক্রিপশনটি ওপেন হয়ে গেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জবটি ফুল টাইমের একটি জব এই জবটি আমাদের কোন লোকেশনে করতে হবে বিস্তারিত বিষয় সম্পর্কে কিন্তু আমাদেরকে জব ডিসক্রিপশনে দেখিয়ে দেওয়া হয়েছে এই জবটি করতে আপনাদের কি কি অভিজ্ঞতা লাগবে কি কি কাজ করতে হতে পারে কি কি স্কিল দরকার হতে পারে বিস্তারিত বিষয় জব করা থাকে আপনারা সুন্দর করে জব তারপরে অ্যাপ্লিকেশন ট্রাই করবেন কোথাও এক জায়গায় আপনারা কোম্পানির জিমেল অ্যাড্রেস পেয়ে যাবেন তারা জব ডিসক্রিপশনে জিমেল অ্যাড্রেস দিয়ে দিবে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে সেই জিমেইলে অ্যাপ্লিকেশনগুলো পাঠাইতে হবে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জিমেইলের বডিতে আপনারা আপনাদের কাবার লেটারটি লিখবেন এবং এর সঙ্গে আপনার সিবি এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অ্যাড করে অ্যাপ্লিকেশনটি কোম্পানির জিমেইলে পাঠিয়ে দিবেন অ্যাপ্লিকেশান পাঠিয়ে দেওয়ার পর পরে যে কোম্পানি আপনাকে রিপ্লাই করবে বিষয়টি কিন্তু এমন না বিষয়টির ব্যতিক্রম হতে পারে তারা কিছুদিন সময় নিতে পারে তারা আপনাকে যাচাই বাছাই করার জন্য আপনার টোটাল ডকুমেন্টসগুলো সুন্দর করে পড়ে তারপরে যদি আপনাকে তাদের যোগ্য মনে হয় তারপরের দিন তারা আপনার জিমেইলে রিপ্লাই করবে আপনাকে ইন্টারভিউ সুযোগ দেবে আশা করছি যাদের জিমেইল আদান প্রদানের অভ্যাস হয়েছে তারা এই বিষয়গুলো খুব সহজেই বুঝতে পারবেন এবং খুব সহজেই আবেদনের কার্যক্রম চালিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জার্মানিতে মক্কামে ভিসা নিয়ে যাওয়া টোটাল প্রসেসটা আসলে কি সেটা জানতে পেরেছেন বুঝতে পেরেছেন। এখন যত যোগ্যতাকে কাজে লাগিয়ে চেষ্টা করতে থাকুন আল্লাহ যদি কপালে রাখেন তাহলে ইনশাআল্লাহ সফলতা আসবে। আইদের জন্য অবশ্যই আপনাদের পরিশ্রম করতে হবে চেষ্টা করতে হবে ধৈর্য ধরতে হবে। তো বিয়ার্স আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল ছিল এবং আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি যে জার্মানিতে যেতে হলে জার্মানির টিচার সাহায্য পেতে হলে আপনাদের কি কি কাজের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে যে কাজগুলো জানা থাকলে আপনাদের ভিসা পেতে অনেক সুবিধা হবে সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি ভিডিওটি যদি সত্যি হেল্পফুল মনে হয় ভিডিওটিকে লাইক দিবেন ভিডিওটির ইনফরমেশন সকলের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি Allah am